আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে নুসরাত বুটিক্স থেকে চলে আসলাম সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, বাংলা প্যাটেল জয়পুরের কালেকশন নিয়ে। অসাধারণ কালার কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন একদম নতুন কালেকশন, অল ওভার জমিন কিন্তু একই থাকবে, front part back part same থাকবে এবং প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টেড থাকবে। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, অসাধারণ কালার কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন প্যান্টের কাপড়টা। এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটা ইয়োক বা বর্ডার পেয়ে যাবেন, যেটা কিন্তু চাইলে আপনারা স্লিভসে বসাতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই কালার কন্ট্রাস্ট অসাধারণ। তো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা চারটা করে কালার থাকবে, এই ডিজাইনটারও চারটা কালার থাকবে। যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলতে হবে, নাম নাম্বার address দিয়ে। এবং ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে রাখতে হবে এবং শেয়ার করে রাখতে হবে। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর কালারগুলো। এই ড্রেসটির দোপাট্টা থাকবে, এটা ফুল নামাজ একটা দোপাট্টা, পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। এটা থাকবে প্যান্টের ডিজাইনটা এবং এটা থাকবে জামার ডিজাইনটা। জামা এবং প্যান্টের ডিজাইনের কম্বিনেশনে কিন্তু পাচ্ছেন ফুলফিল দোপাট্টাটা। এবং যখন এই দোপাট্টাটা একসাথে ধরা হবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। তো দেখেন কত সুন্দর একটা ড্রেস চলে আসলো। সেম ডিজাইনের ভিতর থাকবে অ্যানাদার একটা কালার, অ্যানাদার একটা কালার কন্ট্রাস্ট, এটাও পারফেক্ট একটা কালার কম্বিনেশনে পাচ্ছেন। অল ওভার দেখেন কলকা ডিজাইন প্লাস লতানো টাইপের একটা ডিজাইন থাকবে এবং প্যান্টের কাপড়টাই কিন্তু স্ট্রাইপ স্ট্রাইপ করা থাকবে এবং দেখেন ছোট ছোট করে কিন্তু ফুলের ডিজাইন থাকবে। অসাধারণ কালার কন্ট্রাস্ট। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা দোপাট্টায় দেখলে বুঝতে পারবেন। অল ওভার থ্রি পিসটা কোথায় জোস। এটা থাকবে সেম ডিজাইন অ্যানাদার একটা কালার, কাঠালি টাইপের একটা কালার। মাশাআল্লাহ এটাও জোস। দোপাট্টাটা আরো বেশি সুন্দর, দেখতেও সুন্দর লাগে এবং যখন বানিয়ে পরবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। অল ওভার ড্রেসটা কিন্তু খুবই কমফোর্টেবল, কেননা ফুল ড্রেসটা থাকবে কটনের ভিতরে থাকবে। প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ জোস এবং এইগুলা কিন্তু গরমের ভিতর হিউজ কমফোর্টেবল ফিল করবেন, যার কারণে কিন্তু নিয়ে ফেলতে হবে। এবং বাংলা প্যাটেল জয়পুরি প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা থাকবে রেড কালারটা, এটাও কিন্তু সুন্দর, কালার কম্বিনেশনটাও পারফেক্ট একটা কালার কম্বিনেশন, যে নেবেন সেই কিন্তু জিতবেন। এবং প্রত্যেকটা আপুরা কিন্তু এই শাড়িগুলো মানে এই ড্রেসগুলো পরতে পারবেন, যে কোনো এজের আপুরা পরতে পারবেন। অসাধারণ কালার কন্ট্রাস্ট, অসাধারণ ড্রেস। তো গুলো দেখার সাথে সাথে কিন্তু পারচেস করে ফেলতে হবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।